কেটে রেখেছে বাবু, ফোনটা ধরুন তো, এইভাবে ফোনটা আড় করে ধরে থাকবেন যেন ভিডিওটা চলে। হ্যাঁ, এইভাবে ধরে থাকবেন, এইভাবে।
কীভাবে
হ্যাঁ, ওই ধারটা, ওই ধারটা, এই ধারটা, ওই হাতটা ধরুন। এভাবে ধরে থাকবেন।
এইখানটা?
হ্যাঁ, আর লাইটটা জ্বলে।
হ্যাঁ,
চলুন মাসিমা, ওই লাইটটা নেবেন তো
আসছি। মেজি লাইটটা নিয়ে নে।
মাসিমা।
মেজি লাইটটা পড়ে গেছে উনান সালে, উনান সালে, উনান
কার্বন দিয়েছেন কেন এখানে?
এই দিলাম এইখানে।
না, কার্বন দেবেন না, কার্বন দেবেন না, না।
হ্যাঁ, দেওয়া চলেনি।
ঠিক আছে, এখানে রাখুন। মোটর সাইকেল একটা জার আছে, নিয়ে আসবেন।
হ্যাঁ,
মোটর সাইকেল একটা জার আছে, নিয়ে আসবেন।
এইটা
দেন ফোনটা দেন, মানে ফোনটা ধরুন তো, আমার ভিডিও করবেন বৌদি। ফোনটা ধরুন, ফোনটা ধরুন, এভাবে ধরে থাকবেন, আর দিকে থাকবেন না, আমি এদিকে করে চলে আসেন।
বড় করবো নাকি? ও বাবা, আমি না জাস্ট ওর পেছনটা দেখতে পেয়েছিলাম, দেখেই আমি, হ্যাঁ দেখেই আমি দিদিকে ডাকছি।
আপনি দেখেছিলেন? তাহলে আমাকে সব ছবিটা করবেন, একটু একটু দূরে যান। বাড়িতে কার্বন দেবেন না, সাপ অজ্ঞান হয়ে পড়ে থাকবে। ব্লিচিং পাউডার পরিমাণ 250, গুঁড়া ডাস্টুন 1 কিলো।
এতে বলে ভেবেছি আমি এত বড় দেখেছি।
এরকম বড় বাড়ি হলে 2 কিলো, 2 কিলো ডাস্টুন আর 500 ব্লিচিং, 1 কিলো পরিমাণ 250, 250 ব্লিচিংয়ের সঙ্গে 1 কিলো ডাস্ট গুঁড়া চুনকে জলে গুলে চার ধারগুলো দিয়ে দেবেন। যেহেতু আপনাদের বাড়িটা বড়, 2 কিলো লাগবে। আর বাড়ির সামনে ওরকম গজারগুলো রেখেছেন কেন? গরম
বলছি কি দেবো? ব্লিচিং আর
ব্লিচিং পাউডার 250, গুঁড়া চুন 1 কিলো, দুটোকে জলে গুলে চার ধারে ঢেলে দেবেন, হাত লাগাবেন না।
হ্যাঁ
সাপে কামড়ালে কোনো ওঝা গুণিনের কাছে যাবেন না।
এই সিজা,
এই সাপে বিশেষ করে রাসেল ভাইপার চন্দ্রবড়া হিমোটক্সিন বিষ থাকে, হার্টকে অ্যাটাক করবে। এই সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না,
ও, এটা চন্দ্রকড়াই।
সিজা,
কাটবেন না।
এই সিজা দেখলি দেখলি?
ওই আমার ফোনে একটা ছবি তুলে দে না।
এই সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, সঙ্গে সঙ্গে দ্রুত হসপিটাল যাবেন।
হ্যাঁ
100 মিনিটের মধ্যে হসপিটাল যাবে, সঙ্গে সঙ্গে সাপের নাম বলার দরকার নাই।
হ্যাঁ,
ওরা দেখবে, দেখে তোমার ব্লাড চেক করবে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম বা ভিএস যেটা বলা হয় দেওয়া হবে।
বলছি ওইখানে কি আরো থাকতে পারে?
এটা হচ্ছে রাসেল ভাইপার বলা হয় ইংরেজিতে।
বলছি ওখানে আরো থাকতে পারে?
হ্যাঁ, জোড়া জোড়ায় থাকে সাধারণত। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনি আপনার নামটা, ঠিকানা এগিয়ে আসুন।
আমার নাম সন্দীপ কুমার দে।
বলুন, আপনি সাপটি কখন দেখেছেন?
সাপটা আমি ঘরে ছিলাম না, সন্ধ্যাবেলা মেয়েরা দেখেছে, আমাকে ফোন করেছিল।
6:30।
আপনি দেখেছিলেন?
আমি তখন নিমতলায়, আমি এসে
আচ্ছা,
ও দেখেছিল
ওয়ার্ডে ফোন
আপনি নিমতলায় কি করছেন?
অল্প লেজটা,
টিউশন গেছিলাম।
টিউশনে পড়ান। আপনার নাম?
সন্দীপ কুমার দে, 11 নম্বর,
এটা কত নম্বর ওয়ার্ড? 11 নম্বর, ঘাটাল পশ্চিম মেদিনীপুর 11 নম্বর ওয়ার্ড।
কোথায়
ঘাটাল পৌরসভা।
ওটি রান্না স্যার।
সেই রান্নাঘরের পিছনে।
হ্যাঁ,
বাড়িতে কার্বন দেবে না, গুঁড়া চুন আর বিচি, 1 কিলো ডাস্ট চুনে 250 বিচি, বাড়ি বড় হলে ডবল। আর বিশেষ করে এই রাসেল ভাইপার কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, আর ওঝা গুণের কাছে ভুলেও যাবেন না। ওঝা গুণের কাছে যাওয়া মানে লাইফটা শেষ হয়ে যাবে। 100 মিনিট টাইম থাকে, ওরা শেষ করে দেবে। বাবু আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবো তো সাপটা সব, আমাকে সব ভিডিও নয়, আমি সিঙ্গেল ছবি।
অফ করবো এটা দাদা?
পিছনে
এটা অফ করবো, এটা অফ করবো।
না না না, ভিডিও চলবে।
ভিডিও তো
আমাকে সব তুলবে না,
ঠাকুমা ভিডিও করছে, তুমি ছবি তুলে দাও।
উঠেছে তো? দু চার কপি তুলে দেন না,
না, ভিডিওটা করবে না, এবার ছবি স্টিল ছবিটা করবে।
আমার ফোনটা ছবি তুলে দাও না একটা।
স্টিল এমনি সিঙ্গেল ছবি,
আমাদের ফোনটা কোথায়?
হুম, ওই তো আমি ফোনটা রেখেছিলাম।
আমার দিকে দেখান।
দু চার কপি তুলে দেন। ওটা একটু এগিয়ে আসুন, বাস।
ছবিটা একটু বড় করো তো।
আমার কত হাত কাছে না,
হুম,
ঠিক আছে।
মারবে কি দাদা? আমি একটু ছবি তুলতাম। এটা অফ করবো তাহলে আমি এটা কভার দিয়ে দিই, কভার তুলে দিই, কভার দিয়ে দিই।
না, ওটা করা যাবে না এখন, না, এটা রেস্কিউ হচ্ছে, আপনাকে ছবি তুলেছে পাঠিয়ে দেবো। হ্যাঁ, না না না, ভিডিও চল, তোমাকে বন্ধ করতে
হ্যাঁ,
ভিডিও চলবে, ভিডিও চলবে।
বলিনি আমি, কথা বলতে চল।
না অফ করবো সেটা জিজ্ঞাসা করলাম।
না না, অফ করবেন না, ভিডিওটা চলুক। আপনাকে বললেও অফ করবে, এখন না, সাপটা রেস্কিউ করছি, দেখছি, এখন অফ করবেন না, আমি বলবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে। হুম, কৌটোটা
না, বলছে চলে চলে আসছিল, তারপরে এসে ঢুকে পড়েছিল।
চলে আসছিল তো, এসে ঢুকে ভালোই সাপ তো, আরো বড়, এ ভরা আছে বলে ছোট।
মানে থাকলেও থাকতে পারে, বলা যায়নি।
ওই তো ভালোই তো।
আর ওই এখানে কি থাকতে পারে?
আমি ওই রকম
তবে যখন বলবো ঢাকনাটা লাগাবেন,
ওর থেকে মোটা আমাদের গোডাউনে। ওই বাপরে,
ঢাকনাটা লাগিয়ে দেন,
ঢাকনা লাগিয়ে তো সেটা করে
ঢাকনা লাগিয়ে দেন, ঢাকনাটা লাগিয়ে দেন, ঢাকনাটাকে ভিডিও
ঠেলা ঠেলি করছে কেন? ভয়ে যেমন ঠেলে ঠেলে দিচ্ছে।
আমাদের ভারতের মধ্যে সবচেয়ে খাতারনাক সাপ এ হচ্ছে বাঁশোজা বাংলা যেটাকে বলি চন্দ্রবড়া, রাসেল ভাইপার। এতে হিমোটক্সিন বিষ থাকে, সবচেয়ে বেশি বিষ এসাবে। এসাবে কামড়ালে যদি ওঝা গুণের কাছে যাও, যে হসপিটাল যাও, তাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, ওঝা গুণের কাছে যাবেন। আমি বন দপ্তর থেকে আসছি, আমাকে ফোন করেছিলেন বাবু, বাড়িতে রান্নাশালে সাপ ঢুকেছে।
আমি এসে ওয়ার্ডে ফোন করতে ওয়ার্ড থেকে নাম্বারটা দিল আর কি।
আপনার নামটা?
সন্দীপ কুমার দে,
11 নম্বর ওয়ার্ড,
সাপটা কি দাদা?
11 নম্বর ওয়ার্ড,
এটা সাপটা কি এটা?
ঘাটাল, ঘাটাল পৌরসভা 11 নম্বর ওয়ার্ড।
ঘাটাল পৌরসভা,
আপনার নাম?
এটা হ্যাঁ
সন্দীপ কুমার দে,
সন্দীপ কুমার দে।
দাদা, এই আমার পাশের বাড়িতে সাপ বেরিয়েছে, বন দপ্তর থেকে লোক এসছে ধরতে, বন দপ্তর থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে ফোন করার জন্য।
দাদা এটা কি সাপ?
এটা হচ্ছে রাসেল ভাইপার।
দাদা রাসেল ভাইপার তোমার বাড়ি থেকে বেরোলো।
চন্দাবাড়ি।
আমি ভিডিওটা করেছি, বন দপ্তরের লোকও আসছে।
লাইটটা ধরুন, লাইটটা ধরুন।
আমি আশিস বলছি দাদা। দাদা আপনার নামটা কি?
আমার নাম জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর, ঘাটাল এসএফ সুলতানপুর।
জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছে।
দিদিভাই, সাপটি আপনি কখন দেখেছিলেন?
আমি আশিস বলছি, বুঝতে পারছো তো?
আমি সন্ধ্যে 7টা নাগাদ দেখেছি।
সন্ধ্যে 7টায়। রান্নাশালে রান্না করতে যাই নাকি?
হুম হুম।
ঠিক আছে, আপনার নাম?
পপিতা দে।
হ্যাঁ,
পপিতা দে।
আচ্ছা।
এক মিনিট দাদা, আমি কথা বলবেন একটু।